আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় হাজিরিন, যে যেখান থেকে আমার সাথে যুক্ত আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কয়েকটা গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা। আমরা সবাই প্রতিনিয়ত কিছু না কিছু স্বপ্ন দেখি, তো প্রত্যেক দিন সকাল আটটার দিকে কিন্তু আমরা একটা ভিডিও পাবলিক করে থাকি। ওই টাইমে কিন্তু আমাদের অনেক অডিয়েন্স আছেন যারা গত রাতে যা স্বপ্ন দেখেছেন তা কিন্তু এই ভিডিওর মাধ্যমে জেনে যান। তো আজকের এই ভিডিওতে আপনি গত রাতে যা স্বপ্নে দেখেছেন তার ব্যাখ্যাও কিন্তু থাকতে পারে। কয়েকটা বিক্ষিপ্ত বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে অবশ্যই শেষ পর্যন্ত শুনতে হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। এটা আমরা প্রত্যেক ভিডিওতেই বলি, কারণ এগুলা খুললে অনেক মানুষ অযথা ফোন দেয় এবং অনেক সময় নষ্ট হয়। যাই হোক, প্রথমত যদি কেউ কবুতর দেখে এবং সে যদি অবিবাহিত হয়ে থাকে বিয়ের প্রস্তাব আসবে, এবং যদি বিবাহিত হয়ে থাকে তার ঘরের মধ্যে ফুল ফুটবে, অর্থাৎ কন্যা সন্তান জন্মগ্রহণ করবে তার নসিবে, তার ভাগ্যে কন্যা হবে। এবং কন্যা হলে হাদিসের মধ্যে এসেছে একটা জান্নাতের মালিক, আল্লাহ পাকের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের মধ্যে সে থাকবে। স্বপ্নে কোনো মানুষ যদি কসাই দেখে সে নিজে বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কসাই দেখা অবশ্যই বিপদ আপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কসাই দেখা বিপদ হতে পারে। কোনো মানুষ যদি স্বপ্নে কসাই যে কাজগুলা করে, হোক গরু জবাই করা, হোক মাংস ছিলানো, গোশত ছিলানো, যেটাই হোক না কেন, কসাইয়ের কাজ কোনো ব্যক্তি নিজের হাতে করতে দেখার অর্থ হচ্ছে সে নিজে দুশ্চিন্তায় পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো কয়েদি ব্যক্তি, অর্থাৎ যে জেলখানার মধ্যে আছে, আবদ্ধ আছে, এমন ব্যক্তি যদি স্বপ্নে মাংস কাটতে দেখে, এর অর্থ হচ্ছে অর্থ সম্পদ তার হস্তগত হবে এবং কয়েদ থেকে, জেলখানা থেকে বের হওয়ার পর তার বিয়ের ব্যবস্থা হতে পারে সে যদি অবিবাহিত হয়ে থাকে। তো তার পরবর্তীতে আমরা আরো আলোচনা করব, কোনো মানুষ যদি স্বপ্নে কলা গাছ দেখে, এর অর্থ হচ্ছে বরকতময় সম্পদ সে প্রাপ্ত হবে, ভালো সম্পদ সে প্রাপ্ত হবে, ভালো সম্পদ পাবে, অনেক সম্পদের অধিকারী হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কয়েদখানা দেখে, এর অর্থ হচ্ছে মামলা মোকদ্দমায় জড়িত হওয়ার সম্ভাবনা, মামলায় জড়িয়ে যাবে, কোনো মোকদ্দমা তার জীবনে আসতে পারে।
কলসি দেখলে সুখে জীবনযাপন করার সম্ভাবনা রয়েছে। কলসি দেখা অবশ্যই তার জীবনের মধ্যে দুঃখ কষ্ট আসতে পারে। কলসি দেখা অবশ্যই দুঃখ কষ্ট। যদি কোনো মানুষ কলসি ভরা দেখে তাহলে তার রোজগারের মধ্যে বরকত না হওয়ার সম্ভাবনা খুব কম রয়েছে, মানে রোজগারের মধ্যে কম বরকত হবে। যদি কোনো মানুষ দেখে যে খালি কলসি, এর অর্থ হচ্ছে তার রোজগারের মধ্যে বরকত হবে, তার চাকরির মধ্যে প্রমোশন হবে, তার কাজের মধ্যে উন্নতি হবে, যে কোনো কাজের মধ্যে সে যাবে সাকসেস হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কড়ি দেখে, এর অর্থ হচ্ছে তার জীবনের মধ্যে অভাব অনটন দেখা দিবে। কড়ি দেখা অবশ্যই অভাবের সম্ভাবনা। কোনো মানুষ যদি স্বপ্নে অন্য কোনো মানুষকে কতল করতে দেখে, হত্যা করতে দেখে, মারতে দেখে, এর অর্থ হচ্ছে পাপ কাজে জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। হাদিসের মধ্যে এসেছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল। কোনো মানুষকে মেরে ফেলা, হত্যা করা, এটা কতল করা কোনো মানুষকে মেরে ফেলা থেকেও অনেক বড় অপরাধ। যদি কোনো মানুষ স্বপ্নে নিজেকে নিজে কতল করতে দেখে, এর অর্থ হচ্ছে তার জীবনের গুনাহ মাফ হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার গুনাহ মাফ করে দিবেন এবং তাকে উত্তম জীবন দান করবেন। কোনো মানুষ যদি স্বপ্নে কস্তুরী দেখে, কস্তুরী এটা বের হয় হরিণের মৃগনাভি থেকে। হরিণের পেটের মধ্যে একটা জিনিস থাকে, এটাকে কস্তুরী বলা হয়। তো এই কস্তুরী দেখার অর্থ হচ্ছে মৃগনাভি, এক একজন এক এক নামে চিনে, এর অর্থ হচ্ছে সম্পদশালী হওয়ার আলামত, ধনী হওয়ার আলামত। কোনো মানুষ যদি কবিতা আবৃত্তি করতে দেখে, কবিতা মুখস্থ করতে দেখে, কবিতা পাঠ করতে দেখে, একা একা কবিতা পড়তে দেখে, যেভাবেই দেখুক, কবিতা সংশ্লিষ্ট কোনো স্বপ্ন দেখা জীবনের শুভ দিকে শুভ দিকে পরিবর্তনের আলামত, জীবনের মধ্যে পরিবর্তন আসবে, শুভ আলামত হবে। কোনো মানুষ যদি স্বপ্নে কবিতা রচনা করতে দেখে, কবিতা লিখতে দেখে, এর অর্থ হচ্ছে তার নিজের কাজকর্মের মধ্যে সে নিজে গাফিলতি করবে, উদাসীনতা করবে, উদাসীন হয়ে যাবে, সে তার কাজের মধ্যে সফল হবে না। কোনো মানুষ যদি কবিতা আল্লাহ রাসূলের প্রশংসা শুনে, কবিতা শুনতে দেখে, সে মঙ্গলময় জীবন অতিবাহিত করবে, শুভ জীবন অতিবাহিত করবে, সে তার জীবনের মধ্যে সাকসেস হবে। কোনো মানুষ যদি কর্মকার দেখে, এর অর্থ হচ্ছে বিপদে পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মকার দেখা অধিকাংশ ক্ষেত্রে ওলামায়ে কেরাম বলেন বিপদের সম্ভাবনা। কর্মকার দেখার ব্যাখ্যা মোটেও ভালো নয়।
কোনো মানুষ যদি স্বপ্নে কলিজা দেখে, রূপবতী স্ত্রীর সাথে বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কলিজা দেখে, এর অর্থ কিন্তু রূপবতী নারী অথবা রূপবান পুরুষ, সুন্দর পুরুষ। ছেলে দেখলে সুন্দর মেয়ের সাথে ব্যাখ্যা হবে, বিয়ে হবে, মেয়ে দেখলে সুন্দর ছেলের সাথে বিয়ে হবে। কোনো মানুষ যদি কবিতা নিয়েই ব্যস্ত থাকতে দেখে, কবিতাই হয়ে যায় তার জীবনের আদ্যপান্ত, শুরু শেষ। নিষ্কর্ম অবস্থায়, কোনো কাজ ছাড়া অহেতুকভাবে নিষ্কর্ম অবস্থায় সে তার জীবনকে অতিবাহিত করতে পারবে। সাদা কাগজ দেখার অর্থ হচ্ছে, আমি আগে কিতাবে দেখেছিলাম মনের আশা পূরণ হওয়ার আলামত। কারো কারো মতে মনের আশা পূরণ হয়, আবার কারো কারো মতে ধনবান হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ স্বপ্নে কলম দেখলে সৎ পুত্র লাভ করার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কাগজ এবং কলম দুইটাই একসাথে দেখে, সে হয়তো ভালো ছাত্র হবে, অথবা ভালো কোনো কাজে নিয়োজিত হবে, অথবা ভালো লেখক হবে। কোনো মানুষ যদি কাগজের নৌকা দেখে, সে নিজে বিদ্বান হবে, জ্ঞানে পারদর্শী হবে, জ্ঞানে টইটুম্বুর হবে। স্বপ্নে কোনো মানুষ যদি কামান দেখে, কঠিন কোনো কাজের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কামান থেকে গোলা ছাড়তে দেখে, শত্রু পরাজিত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি স্বপ্নে কামান তৈরি করতে দেখে, পুত্র সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি কাক দেখে, অসৎ লোকের সাথে তার সম্পর্ক হবে। কোনো মানুষ যদি কাক ডাকতে দেখে, প্রিয়জন বিদেশ হতে ফেরার আলামত বুঝতে হবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আগামী আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।